আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, সমাজে মহিলাদের বিরুদ্ধে সংঘটিত অপরাধ এবং শিশু সুরক্ষার বিষয়টি অত্যন্ত উদ্বেগজনক বিষয় বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রকাশ। সপ্তম জাতীয় পোষণ মাসের দেশব্যাপী কার্যসূচির শুভারম্ভ, আসামেও এই কার্যসূচির সূচনা। আসাম বিধানসভার শরৎকালীন অধিবেশনে গৃহীত বিলগুলি রাজ্যবাসীর সুরক্ষা নিশ্চিত করবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্য। এবং প্যারিসে অনুষ্ঠিত প্যারা অলিম্পিকে ভারতের রুবিনা ফ্রান্সিসের মহিলাদের দশ metre air rifle S H one শাখায় ব্রোঞ্জ পদক লাভ। এখন বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে সমাজে মহিলাদের বিরুদ্ধে সংঘটিত অপরাধ এবং শিশু সুরক্ষার বিষয়টি অত্যন্ত উদ্বেগজনক বিষয় হয়ে উঠেছে। তিনি বলেন যে মহিলাদের সুরক্ষার জন্য দেশে অসংখ্য কঠোর আইন প্রণয়ন করা হয়েছে, কিন্তু সাম্প্রতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এই আইনগুলিকে আরও বেশি সক্রিয় করে তোলা প্রয়োজন। শ্রী মোদী নারী নির্যাতন সংক্রান্ত মামলা প্রক্রিয়া আরও দ্রুত করার উপর গুরুত্ব প্রদান করে বলেন যে এই পদক্ষেপের মাধ্যমেই মহিলাদের সুরক্ষা নিশ্চিত করা সম্ভব হবে। প্রধানমন্ত্রী নতুন দিল্লির ভারত মণ্ডপমে অনুষ্ঠিত দুদিনব্যাপী জাতীয় জেলা ন্যায়িক সমারোহের উদ্বোধন করে ভাষণ প্রসঙ্গে একথা বলেন। তিনি বলেন যে সর্বোচ্চ আদালতের পঁচাত্তর বছর পূর্তি গণতন্ত্রের মাতৃ হিসেবে ভারতের গৌরবকে প্রতিফলিত করছে। সর্বোচ্চ আদালতের পঁচাত্তর বছরের ইতিহাসকে ভারতের সংবিধান এবং সাংবিধানিক মূল্যবোধের পবিত্র যাত্রা হিসেবে শ্রী মোদী অভিহিত করেন। তিনি বলেন যে এই যাত্রা হচ্ছে গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে ভারতকে আরও বেশি শক্তিশালী হয়ে ওঠার যাত্রা। দেশের জরুরিকালীন অবস্থার অন্ধকার সময়েও সর্বোচ্চ আদালত দেশবাসীর মৌলিক অধিকার সুরক্ষিত রেখেছিল বলে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন যে যখনই জাতীয় স্বার্থের প্রশ্ন উঠেছে তখনই আদালত সর্বদা জাতীয় সংহতির অতন্দ্র প্রহরী হিসেবে ভূমিকা পালন করে এসেছে। তিনি বলেন যে ভারতবাসী কখনও কোনো কারণে সর্বোচ্চ আদালত অথবা ভারতীয় বিচার ব্যবস্থার বিরুদ্ধে কোনো প্রশ্ন উত্থাপন করেনি। সেজন্য সর্বোচ্চ আদালতের পঁচাত্তর বছর পূর্তি গণতন্ত্রের মাতৃ হিসেবে ভারতের গৌরব আরও বেশি উজ্জ্বল করে তুলেছে বলে প্রধানমন্ত্রী মত প্রকাশ করেন। তিনি বলেন যে সত্যমেব জয়তের মাধ্যমে আদালত নিজের সাংস্কৃতিক বার্তাকেও বহন করে আসছে। ভারতীয় গণতন্ত্র বিচার ব্যবস্থাকে সংবিধানের রক্ষক হিসেবে গণ্য করে আসছে বলে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন যে এই বিচার বিভাগের উপর দেশ তথা সমাজের বৃহৎ দায়িত্ব অর্পিত রয়েছে। শ্রী মোদী বলেন যে দেশবাসী অত্যন্ত সন্তোষ প্রকাশ করে আসছে যে সর্বোচ্চ আদালত এই দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করে আসছে।
ভারতীয় ন্যায় সংহিতা সম্পর্কে প্রধানমন্ত্রী বলেন যে নাগরিক প্রথম, মর্যাদা প্রথম এবং ন্যায় প্রথম, এই হচ্ছে এই আইনের মূল আধার। শ্রী মোদী বলেন যে গত এক দশকে ন্যায় প্রদান প্রক্রিয়াকে আরও দ্রুত করার ক্ষেত্রে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। গত দশ বছরে বিচার বিভাগীয় পরিকাঠামোর বিকাশে প্রায় আট হাজার কোটি টাকা ব্যয় করা হয়েছে বলে প্রধানমন্ত্রী উল্লেখ করেন। স্বাধীনতার অমৃতকালের প্রসঙ্গ উত্থাপন করে প্রধানমন্ত্রী বলেন যে এই সময় বিকশিত ভারত এবং নব্য ভারতই হচ্ছে একশো চল্লিশ কোটি ভারতীয়র একমাত্র স্বপ্ন। আজকের অনুষ্ঠানে শ্রী মোদী আদালত প্রতিষ্ঠার পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে একটি স্মারক ডাকটিকিট এবং একটি স্মারক মুদ্রা প্রকাশ করেন। অনুষ্ঠানে অংশগ্রহণ করে দেশের মুখ্য বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় বলেন যে চলতি বছরের মার্চ মাসে অনুষ্ঠিত সারা ভারত জেলা ন্যায়াধীশ সমারোহের অংশ হিসেবে এই দুদিনব্যাপী সমারোহের আয়োজন করা হয়েছে। তিনি বলেন যে এই সমারোহে ভারতীয় আইন ব্যবস্থার ভবিষ্যৎ সম্পর্কে সুসংহত নীতি উদ্ভাবনের জন্য জেলা ন্যায়িক ব্যবস্থা এবং অন্যান্য সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের মধ্যে বিস্তারিত আলোচনা অনুষ্ঠিত হবে। কেন্দ্রীয় মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রী অন্নপূর্ণা দেবী আজ দেশব্যাপী জাতীয় পোষণ মাসের সপ্তম সংস্করণ প্রকাশ করেছেন। রক্তাল্পতা, পোষণ ভি পড়াই ভি প্রযুক্তিভিত্তিক উদ্যোগ এবং দেশ থেকে অপুষ্টি নির্মূল করার উদ্দেশ্যে নির্মূল করার উদ্দেশ্যে অতিরিক্ত খাদ্য সরবরাহ ইত্যাদি বিষয়ের উপর এবারের এই সপ্তম সংস্করণে বিশেষ গুরুত্ব প্রদান করা হয়েছে। এ উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে অংশ নিয়ে শ্রীমতী অন্নপূর্ণা দেবী বলেন যে উন্নত ভারতের স্বপ্ন তখনই সফল হয়ে উঠবে যখন ভারতে মহিলা ক্ষমতায়ন বাস্তবায়িত হবে এবং প্রত্যেক ভারতীয় সুস্থ ও সবল থাকবে। তিনি বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহিলা নেতৃত্বাধীন উন্নয়নের উপর বিশেষভাবে গুরুত্ব আরোপ করেছেন এবং এই লক্ষ্যে পৌঁছতে মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রক এবারের বাজেটে মহিলা ও বিশেষ করে মেয়েদের উন্নয়নে তিন কোটি টাকা ব্যয়ে কয়েকটি বিশেষ প্রকল্পের সূচনা করেছে। দেশের বিভিন্ন অংশের সঙ্গে আজ আসামের চরাইদেও জেলা মহিলা এবং শিশু উন্নয়ন বিভাগের উদ্যোগে এই পোষণ মাস কার্যসূচির সূচনা করা হয়েছে। এই উপলক্ষে প্রত্যেকটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র প্রাঙ্গণে এক পেড় মা কে নাম শীর্ষক কার্যসূচিরও শুভারম্ভ করা হয়। ডিব্রুগড় জেলাতেও আজ এই কার্যসূচি শুরু হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মায়ের নামে একটি বৃক্ষ রোপণের আহ্বানে সাড়া দিয়ে এই কার্যসূচি গ্রহণ করা হয়েছে। কেন্দ্রীয় অতি ক্ষুদ্র ক্ষুদ্র মাঝারি শিল্প দপ্তরের মন্ত্রী জিতেন রাম মাঝি আজ নতুন দিল্লিতে খাদি মহোৎসব দু হাজার চব্বিশ আয়োজন সম্পর্কে একটি পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ করেন। দেশে খাদি সামগ্রীর প্রচলনের জন্য চলতি বছরের অক্টোবর মাসে খাদি গ্রামোদ্যোগ কমিশন এই উৎসবের আয়োজন করছে। বৈঠকে শ্রী মাঝি খাদি এবং গ্রামোদ্যোগ ক্ষেত্রের সাফল্য সম্পর্কে পর্যালোচনা করেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
আসাম বিধানসভার এবারে শরৎকালীন অধিবেশন বেশ কিছু দিক থেকে গুরুত্বপূর্ণ বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মন্তব্য করেছেন। মুখ্যমন্ত্রী বলেন যে এবারের অধিবেশনে গৃহীত বিলগুলি রাজ্যবাসীর কল্যাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হবে। এবারের অধিবেশনে গৃহীত প্রতিটি বিলের পৃথক মর্যাদা থাকা সহ রাজ্যবাসীর সুরক্ষা নিশ্চিত করার জন্য এই বিলগুলি উত্থাপন করা হয়েছে বলে তিনি উল্লেখ করেন। বিশেষ করে মহিলা সবলীকরণ, স্থানীয় কৃষ্টি সংস্কৃতির সুরক্ষা এবং আদিবাসী জনসাধারণের কল্যাণের দিকে এই বিলগুলি সুদূর প্রসারী ভূমিকা গ্রহণ করবে বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। উল্লেখ্য, এবারের অধিবেশনে মুসলিম বিবাহ বাধ্যতামূলক পঞ্জীয়ন এবং বিবাহ বিচ্ছেদ বিল দু হাজার চব্বিশ, আসাম জমি ও রাজস্ব সংশোধনী বিল দু হাজার চব্বিশ ছাড়াও আসাম অনুসূচিত জাতি ও অনুসূচিত জনজাতি বিভিন্ন সেবা ও পদে নিযুক্তির ক্ষেত্রে আসন সংরক্ষণ বিল, আসাম সরকারের ভাষা সংশোধনী বিল, আসাম দক্ষতা বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিল গৃহীত হয়। উচ্চাকাঙ্ক্ষী জেলা হিসেবে হাইলাকান্দি জেলায় উচ্চাকাঙ্ক্ষী প্রকল্পগুলির রূপায়ণ খতিয়ে দেখতে কেন্দ্রীয় ডোনার মন্ত্রকের যুগ্ম সচিব অংশুমান দে আগামীকাল হাইলাকান্দি আসছেন। তিনি সোমবার সকালে প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে মিলিত হয়ে জেলার উচ্চাকাঙ্ক্ষী প্রকল্পগুলির কাজ খতিয়ে দেখবেন। এর পরদিন অর্থাৎ মঙ্গলবার তিনি ফিল্ড ভিজিট করবেন এবং আগামী বুধবার তিনি এ বিষয়ে আলোচনার জন্য আধিকারিকদের সঙ্গে বৈঠকে মিলিত হবেন। আগামী বৃহস্পতিবার তিনি ফিরে যাবেন। উল্লেখ্য, ডোনার মন্ত্রকের যুগ্ম সচিব শ্রী দে উত্তর পূর্ব পরিষদের সচিব হিসেবেও কাজ করছেন। কৃষ্ণকান্ত সন্দিকৈ রাজ্য মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে আজ হাইলাকান্দিতে এক বিশেষ নামভর্তি সচেতনতা সভার আয়োজন করা হয়। এই মুক্ত বিশ্ববিদ্যালয়ের অন্যতম স্টাডি সেন্টার হাইলাকান্দির এস এস কলেজ প্রেক্ষাগৃহে এই সভার আয়োজন করা হয়। এস এস কলেজের অধ্যক্ষ হিলাল উদ্দিন লস্করের পৌরোহিত্যে অনুষ্ঠিত এই নামভর্তি সচেতনতা সভায় কৃষ্ণকান্ত সন্দিকৈ রাজ্য মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক রাজেন্দ্র প্রসাদ দাস মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে কলেজের ছাত্রছাত্রীদের শৈক্ষিক বিকাশ, অধ্যয়নের গুণগত মান উন্নয়ন নিয়ে আলোচনা করা হয়। প্যারিসে অনুষ্ঠিত প্যারা অলিম্পিকে ভারতের রুবিনা ফ্রান্সিস মহিলাদের দশ metre air rifle S H one শাখায় ব্রোঞ্জ পদক লাভ করেছে। আজ অনুষ্ঠিত ফাইনাল খেলায় রুবিনা ফ্রান্সিস দুশো এগারো দশমিক এক পয়েন্ট অর্জন করে এই পদক লাভ করেছে। অন্যদিকে ভারতীয় শাটলার সুকান্ত কদম এবং নীতিশ কুমার ব্যাডমিন্টনের সেমিফাইনালে প্রবেশ করেছে। ভারত এ পর্যন্ত এই প্রতিযোগিতায় একটি সোনা, একটি রূপো এবং তিনটি ব্রোঞ্জ পদক লাভ করেছে। জাতীয় বাল স্বাস্থ্য কার্যক্রমের আরবিএসকে এর অধীনে কালীনগর খণ্ড প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আজ একটি স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। শিবিরটি উদ্বোধন করেন জেলা স্বাস্থ্য বিভাগের অতিরিক্ত আয়ুক্ত লাল রোহলু খেংতে। শিবিরে কিশোর কিশোরী এবং শিশুদের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার জাকির হোসেন, চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার সুমনা দাস ভট্টাচার্য, দন্ত চিকিৎসক ডাক্তার রাফিয়া খাদিজা আলী প্রমুখ। শিবিরের কার্যসূচিতে অংশগ্রহণ করেন জাতীয় স্বাস্থ্য মিশনের সমন্বয়ক অবনী কলিতা, খণ্ড সমন্বয়ক দিলওয়ার হোসেন লস্কর সহ অন্যান্যরা।
কাছাড়ের জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে তিনশো সাতচল্লিশটি গ্যাস ওভেন এবং রেগুলেটর সংগ্রহের জন্য পুনরায় দরপত্র আহ্বান করেছেন। বিজ্ঞপ্তিতে পঞ্জীকৃত সংস্থা বা সরবরাহকারীদের আগামী তেরোই সেপ্টেম্বরের মধ্যে কর্মদিবসে অতিরিক্ত জেলা আয়ুক্ত অন্তরা সেনের কাছে দরপত্র জমা দিতে বলা হয়েছে। টেন্ডার বক্স ওই দিনই একই দিনে বিকেল চারটায় খোলা হবে। বিস্তারিত বিবরণ কাছাড়ের জেলা আয়ুক্তের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। Matribhumi cup prize money knockout football প্রতিযোগিতার সেমিফাইনালে পৌঁছল নাজিয়া এন্টারপ্রাইজ। বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত চতুর্থ কোয়ার্টার ফাইনালে তারা এআর ভাগা দলকে তিন শূন্য গোলের ব্যবধানে পরাজিত করেছে। খেলার man of the match Nazia এন্টারপ্রাইজের ভিয়েরার হাতে ট্রফি তুলে দেন কাছাড় জেলা বিজেপির প্রবীণ নেতা অমিয় কান্তি দাস। আগামী দোসরা সেপ্টেম্বর প্রতিযোগিতার প্রথম সেমিফাইনালে নতুন বাজার এফসি ও জামালপুর এফসি দলের মুখোমুখি হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। সমাজে মহিলাদের বিরুদ্ধে সংঘটিত অপরাধ এবং শিশু সুরক্ষার বিষয়টি অত্যন্ত উদ্বেগজনক বিষয় বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রকাশ। সপ্তম জাতীয় পোষণ মাসের দেশব্যাপী কার্যসূচির শুভারম্ভ, আসামেও এই কার্যসূচির সূচনা। আসাম বিধানসভার শরৎকালীন অধিবেশনে গৃহীত বিলগুলি রাজ্যবাসীর সুরক্ষা নিশ্চিত করবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্য। এবং প্যারিসে অনুষ্ঠিত প্যারা অলিম্পিকে ভারতের রুবিনা ফ্রান্সিসের মহিলাদের দশ metre air rifle S H one শাখায় ব্রোঞ্জ পদক লাভ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।